হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ঈগল পাখিকে কীভাবে ফার্স্ট টাইম ট্রেনিং করাবেন। অনেকে আসলেও বুঝতে পারেন না ঈগল পাখি কীভাবে পুষবেন, কীভাবে ট্রেনিং করাবেন। আসলেও না বুঝলে পাখি দুই চার পাঁচ বছর পালার পরও আপনার পোষ বানবে না, ঠিক আছে? আগে বুঝতে হবে কীভাবে কি করতে হয়। পাখি আনার প্রথম কাজটাই হচ্ছে আপনার পাখির সাথে বন্ধুত্ব করতে হবে, একেবারে ফ্রি হতে হবে, যাতে আপনাকে দেখে পাখি ভয় না পায়। একশো পার্সেন্টের মধ্যে একশো বিশ পার্সেন্ট ভয় ভাঙাতে হবে, আলা বোঝেন, একেবারে ফ্রি হতে হবে। যদি সে আপনাকে দেখে এক পার্সেন্টও ভয় পায় তাহলেও আপনার হাতে আসবে না, আপনার কাছে আসবে না। আসলেও দেখা যায় যে কোনো সময় আসবে, কোনো সময় আসবে না, ঠিক আছে? ভয় যদি ভাঙাতে পারেন তাহলে প্রথম ধাপ সাকসেস। দ্বিতীয় ধাপ হলো আপনার ট্রেনিং। ভয় ভাঙানোর পরে ট্রেনিং করাতে হবে। কীভাবে ট্রেনিং করাবেন? এই যে পাখি যখন হাঁটা শিখবে তখন একটু দূর থেকে ডাক দিবেন। যখন সে পুরাপুরি হাঁটা শিখবে, মানে উড়ার কিছুদিন আগে, তখন যে আপনি হালকা হালকা উড়তে পারবে, তখন কি করবেন? তখন আপনার বেশি দূর থেকে না, এক ফুট দুই ফুট দূর থেকে ডাক দিবেন, ঠিক আছে? যদি দেখেন যে না, ডাক দেওয়ার সাথে সাথেই আপনার হাতের উপর চলে আসছে খাইতে, ঠিক আছে, তখন আস্তে আস্তে দূরত্ব বাড়াবেন,
এ কি দিছ?
ঠিক আছে? এভাবে দূরত্ব বাড়াতে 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 এক সময় দেখা যাবে যে অনেক দূর থেকে ডাক দেওয়ার পর সে চলে আসছে। ডাকটা কীভাবে দিবেন? ডাকটা দিতে হবে আপনার, যদি আপনি শীষ বাজাতে পারেন তাহলে শীষ বাজিয়ে ডাক দিবেন। সবচাইতে ভালো হয় যদি আপনি বাঁশি বাজান, ঠিক আছে? কারণ যেহেতু পাখি অনেক দূরে চলে যাওয়ার পর শীষ দিলে সে আওয়াজটা শুনতে পারবে না। যদি আপনি বাঁশি বাজান তাহলে বাঁশির আওয়াজটা অনেক দূর পর্যন্ত যাবে, পাখি স্পষ্ট শুনতে পাবে, ঠিক আছে? পাখিটা উড়াল শিখুক আমার, আশা করি ইনশাল্লাহ দেড় দুই মাসের মধ্যে পাখি আমার উড়াল শিখবে। উড়াল শেখার পর তখন আমি আপনাদের দেখাবো কিভাবে ট্রেনিং করাবেন। ইনশাল্লাহ যদি পাশে থাকেন তাহলে সব কিছু শিখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খাইতে দিলা।